আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আল্লাহ তাআলা সবকে দুঃখ কষ্ট থেকে দূরে রাখুক এবং সৎ আমল করার এবং অসৎ পথ থেকে দূরে থাকার আল্লাহ তৌফিক দিক এবং এই কোরআন এর আলোয় জীবনটাকে আলোকিত করার সুযোগ দিক এবং তাদের সম্মান বাড়াক। এটাই আমি তাদের জন্য দোয়া করব, আপনাদের জন্য দোয়া করব। এবং যারা অসহায় মজলুম তাদের পাশে দাঁড়ান, অসহায়দের সাহায্য করেন, গরিব দুঃখীদের সাহায্য করেন। এটাই আল্লাহ তাআলার কোরআনের বার্তা এবং আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখিয়ে যাওয়া বার্তা। তো আলোচনা হচ্ছিল সূরা আল মুনাফিকুন এর 1 থেকে 3 নম্বর আয়াত অলরেডি আলোচনা হয়ে গেছে। চাইলে আপনারা সেই ভিডিওটা আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন, সেখানে আমি বিস্তারিত বর্ণনা রেখেছি। আপনাদের খুঁজতে এবং শুনতে এবং আমল করতে অসুবিধা হবে না আশা করি। তো চলেন 4 নম্বর আয়াতে আল্লাহ তাআলা কি বলছেন দেখা যাক এবং বোঝা যাক আল্লাহ তাআলা এখানে কাদের কথা বলছেন এবং কিসের ব্যাপারে আমাদেরকে বলছেন এবং সেই ব্যাপারে আমরা কতটুকু সজাগ সেদিকে আমরা লক্ষ্য করব এবং আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। ওয়াইজা রাআইতাহুম তুজিবুকা আজসামুহুম ওয়া ইয়াকুলু তাসমা লিকাউলিহিম কাআন্নাহুম খুসুবুম মুসাদ্দাতুন ইয়াহসাবুনা কুল্লু সাইহাতিন আলাইহিম হুমুল আদু ফাহযারহুম কাতালাহুমুল্লাহু আন্না ইউফাকুন। আর যখন তুমি তাদের প্রতি তাকিয়ে দেখবে তখন তাদের শরীরে তোমাকে মুগ্ধ করবে, আর যদি তারা কথা বলে তুমি তাদের কথা আগ্রহ নিয়ে শুনবে। তারা দেওয়ালে ঠেস দেয়া কাঠের মতোই, তারা মনে করে প্রতিটি আওয়াজই তাদের বিরুদ্ধে। এরাই শত্রু, অতএব এদের সম্পর্কে সতর্ক হও। আল্লাহ এদেরকে ধ্বংস করুন, তারা কিভাবে সত্য থেকে ফিরে যাচ্ছে।
আর একটু বিস্তারিত তাফসীর মানে কি বলছেন যে তুমি যখন তাদের দিকে তাকাও তখন তাদের আগের দেহাকৃতি তোমাকে মুগ্ধ করবে। যারা মুনাফিক হবে, যাদের মুনাফিকি চরিত্রের কথা এখানে বলছেন, যারা আল্লাহর মুখে মুখে যে আমরা দিন পালন করছি বলবে, কিন্তু তাদের ভিতর হবে কুলসিত, তাদের ভিতর হবে তাদের কাল্বকে, তাদের হৃৎপিণ্ডতে কালি মেরে দেওয়া হবে, সিয়াহি মেরে দেওয়া হবে, মানে তাদের মনটা কালো বিকৃত হবে। এই হচ্ছে তাদের চরিত্র। আর ওদের দেখে আল্লাহ বলছেন যে ওদের দিকে তাকালে তোমরা মুগ্ধ, তোমাদের মুগ্ধ করবে, মানে তোমরা ভালো লাগবে দেখে তাদেরকে যে হ্যাঁ তারা ইসলামের পথে এসেছে, কিন্তু বরং সত্যি তারা ইসলামের পথে নেই। এবং তারা যখন কথা বলে তখন তুমি সাগ্রহে তা শ্রবণ করো। তারা যেন দেওয়ালে ঠেকানো কাঠের খুঁটি, তারা যে কোনো শোরগোলকে মনে করে তাদেরই বিরুদ্ধে, তারাই শত্রু, অতএব তাদের সম্পর্কে সতর্ক হও। আল্লাহ তাদেরকে ধ্বংস করুন, বিভ্রান্ত হয়ে তারা কোথায় চলেছে। অর্থাৎ তাদের সৌন্দর্য, তাফসিরগণ বলছেন যে তাদের সৌন্দর্য লাবণ্য সজীবতার কারণে, অর্থাৎ ভাষার বিশুদ্ধতা এবং বাক পটুকতার কারণে, অর্থাৎ তারা তাদের দেহে উচ্চতা, সৌন্দর্য, স্মৃতে এবং বোধহীনতা ও কল্যাণ স্বল্পতায় ঐরূপ যেরূপ দেওয়ালে ঠেকানো কাঠ, দর্শককে তা দেখতে ভালো লাগে, কিন্তু কারো কোনো উপকারে আসে না। দেখতে ভালো লাগলো, ওপর ওপর দেখতে ভালো লাগলেও সেই মুনাফিকি চরিত্রের যদি কেউ মুনাফিক হয়, যদি যার অন্তর যার কুলসিত হয়, যার পাপিষ্ঠ হয়, বাইরে বাইরে বলছে আমি খুব ভালো, দেখবেন এমন মানুষ আছে পৃথিবীতে যাদের পোশাক আশাক এমন ভদ্র, এমন নম্র হয়ে চলে, কিন্তু ভিতরে তার পাপে ভরা, ভিতর তার কুলসিত। সে গরিব মানুষকে দেখতে পারে না, বা মুখে বললেও অন্তরে তার সেই কাজটা নিজের নাই। তো এরকম যার চরিত্র, তাদের দেখতে কিন্তু খুব ভালো লাগে, তাদের কথাবার্তাও শুনতে ভালো লাগে। যেরকম কাঠের ঠেকা লাগানো কোনো কাঠকে সুন্দরভাবে যে সাজিয়ে রাখা হয় কোনো দেওয়ালে বা কোনো জায়গায়, যেরকম ভালো লাগে দেখতে, সেরকম তাদেরকেও দেখতে ভালো লাগে। সেই মুনাফিক লোকদের কথা এখানে আল্লাহ তাআলা বলছেন যে অর্থ হলো এরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মজলিসে ওইভাবে বসে যেমন প্রাচীরে ঠেকানো কাঠ, তারা সবই শোনে, সবই বুঝে, কিন্তু তারা সৎ পথে নেই, তারা বিপথে আছে।
এরা না কোনো কথা শোনে না বোঝে, অর্থাৎ এরা এত ভীরু যে কোনো শোরগোল বা হট্টগোল শুনলে মনে করে তাদের ওপর কোনো বিপদ এসে পড়ছে। কোনো যদি শোরগোল বা হট্টগোল এর শোনে বা কোনো বিপদ যদি আসা দেখে, তো তারা ভাবে যে আমাদের উপর বিপদ আসছে। এরকম তাদের চরিত্র, এরকম তাদের মনোভাব। এরকম মানুষ দেখতে পাবেন আশেপাশে অনেক আছে যে কোনো কিছু হয়ে গেলে বা ভাবে যে হ্যাঁ, মনে হয় যে আমার ব্যাপারে এগুলো কথা হচ্ছে, বা মনে হয় যে আমার এই ব্যাপারে কেউ ষড়যন্ত্র করছে। এরকম তাদের ভিতরে একটা ডর ভয় লেগে থাকে, যাদের অন্তর কুলুষিত হয়ে যায়, যাদের অন্তর মুনাফিকি চরিত্রে ভরে যায়। অর্থাৎ এরা এত ভীরু যে কোনো শোরগোল বা হট্টগোল শুনলে মনে করে তাদের ওপর কোনো বিপদ এসে পড়েছে, কিংবা এই ভেবে আতঙ্কিত হয়ে ওঠে যে হয়তো তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ গ্রহণের পরিকল্পনা শুরু হয়েছে। যেমন চোর ও অপরাধীর মন অভ্যন্তরীণভাবে সব সময় ধুকপুক করতে থাকে। চোরের মন পুলিশ পুলিশ, যেটা আমরা সবাই জানি যে চোর যদি চুরি করে থাকে বা কোনো খারাপ কাজ করে থাকে, তো তার মনটা সবসময় ছটফট করে যায়, এই নাকি ধরা পড়ে যাব, এই নাকি ধরা পড়ে যাব। তো এরকম মুনাফিকি যারা, এদের রোগ, যারা বাইরে বললেও যে হ্যাঁ আমি আল্লাহকে মানি, আল্লাহর নবীকে মানি, আল্লাহর নবীর রসুলের কথাবার্তা মেনে চলি, কিন্তু ভিতরে তার কিঞ্চিত পরিমাণ তার সেই গুণ বা তার সেই বৈশিষ্ট্য নেই। কিন্তু সে বলে যে হ্যাঁ আমি সব কিছু করি, সব কিছু জানি, কিন্তু সে অন্তরে সে করে না, সে প্র্যাকটিক্যাল জীবনে তার নিজস্ব জীবনে সেটা করে না বা কাউকে করতেও আদেশ করে না। কিন্তু লোক দেখানো অনুযায়ী যখন তারা কেউ কেউ কিছু করে তখন লোক দেখানো অনুযায়ী তা করে। সে ভালো কাজ হোক বা নামাজ রোজা যাই হোক না কেন, সে লোক দেখানোর জন্য করে। তো এই হচ্ছে মুনাফিকির চরিত্র। আল্লাহ যেন আমাদের এই সব গুণ থেকে আল্লাহ আমাদের যেন রক্ষা করে। এরপরে 5 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়াইজা কিলা লাহুম তাআলাউ ইয়াস্তাগফির লাকুম ওয়া রাসূলুল্লাহি লাওয়াউ রুউসাহুম ওয়া রাআইতাহুম ইয়াসুদ্দুনা ওয়া হুম মুস্তাকবিরুন। আর তাদেরকে যখন বলা হয় এসো আল্লাহ রসুল তোমাদের জন্য ক্ষমা প্রার্থনা করবেন, তখন তারা তাদের মাথা নাড়ে, আর তুমি তাদেরকে দেখতে পাবে অহংকারবশত মুখ বিমুখ হয়ে চলে যেতে। তারা অস্বীকারের স্বরূপ মাথা নাড়ে। যখন তাদেরকে বলা হয় তোমরা এসো আল্লাহ রসুল তোমাদের জন্য ক্ষমা প্রার্থনা করবেন, তখন তারা মাথা ফিরিয়ে নেই। তখন তারা যখন তারা বলা হয় যে আল্লাহ রসুল বা আমাদের নবী আপনাদেরকে ডেকেছেন আপনাদের জন্য ক্ষমা প্রার্থনা করবেন বলে, তখন তারা মুখ ফিরিয়ে নেয় বা তারা মুখে ঝাঁকা দেয় অস্বীকৃতি জানিয়ে, এবং তুমি তাদেরকে দেখবে তারা দম্ভ ভরে ফিরে যায় এবং তারা দম্ভ বা গর্ব করে তারা অহংকার করে কি করে মুখ ফিরিয়ে নিয়ে বা সেখান থেকে চলে যায় তখন, অর্থাৎ ক্ষমা প্রার্থনা অপ্রয়োজনীয় মনে করে, মুখ হয়ে নিজেদের মাথা ঘুরিয়ে নেয়। অর্থাৎ যে তাদেরকে বলে তার নিকট থেকে অথবা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট থেকে নাক ছিটকে ফিরে যায়। এরকম তাদের চরিত্র যে তাদেরকে যদি কোনো ভালো কাজ বা কোনো ক্ষমা প্রার্থনার জন্য ডাকা হয় বা কোনো ভালো কাজের জন্য তাদেরকে আহ্বান করা হয়, তো তাহলে তারা কি করে, তাহলে তারা কি করত? সেই তখনকার যুগেও আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগেও সেই মুনাফিক যারা ছিল, অবশ্যই সেই লোকের যেই লোকগুলো এগুলো ছিল, যাদের বৈশিষ্ট্য ছিল, অবশ্যই তাদের দেখেই আল্লাহ তাআলা এই আয়াতগুলো আল্লাহ তাআলা নাজিল করেছিলেন বা ওই দ্বারা আমাদের নবীকে পাঠিয়েছিলেন। যে তারা কী করে, তারা মুখ ফিরিয়ে নিত, তারা চলে যেত বিমুখ হয়ে, তারা ভালো কাজের ধারের কাছে আসতো না, বা কোনো উপকারী কাজ বা কোনো মাজলিসের কোনো কাজে তারা কি করতো না, আগ্রহ দেখাতো না। তারা আমাদের নবীকে অপেক্ষা করে, আমাদের নবীকে না মেনে তার দিকে নাক ছিটকিয়ে তারা তাকে পিঠ দেখিয়ে চলে যেত। এইরকম হচ্ছে সেই মুনাফিকি লোকদের বৈশিষ্ট্য বা চরিত্র। এখন দেখবেন অনেক অনেক মানুষ আছে, সে এমনি এমনি বসে থাকবে, নামাজ রোজা করে, কিন্তু যদি কোনো ভালো কাজের জন্য আদেশ করা হয় বা কোনো ভালো কাজের জন্য বা যেখানে মানুষের উপকার হবে বা হয়তো তারই উপকারের জন্য তাকে ডাকা হয়েছে, বা কোনো মজলিসে কোনো মানুষকে যদি ডাকা হয়, তো দেখবেন সে তার কোনো কাজ নেই, তবুও সে সেখান থেকে উঠে চলে যায়। যখন এরকম কথাবার্তা বলা হয়, যখন কোরআন হাদিসের আলোকে কোনো আলোচনা করা হয়, তখন দেখবেন এরকম অনেক মানুষ আছে নামাজ রোজা করে ঠিক, কিন্তু সে উঠে চলে যায়, তার কাজ থাকুক বা না থাকুক। এরকম দেখবেন অনেক লোক এমন আছে। আল্লাহ যেন আমাদের আল্লাহর কথা এবং আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলোচনা যেখানেই হোক না কেন, আমরা যেন ধৈর্যের সাথে ধৈর্য ধরে সেগুলো শুনি এবং বুঝি এবং আমল করার চেষ্টা করি। এরপরে 6 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, সাওয়াউন আলাইহিম আস্তাগফারতা লাহুম আম লাম তাস্তাগফির লাহুম লাই ইয়াগফিরাল্লাহু লাহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কাওমাল ফাসিকিন।
তুমি তাদের জন্য ক্ষমা প্রার্থনা করো অথবা না করো, উভয়টি তাদের ক্ষেত্রে সমান। আল্লাহ তাদেরকে কখনো ক্ষমা করবেন না। অবশ্যই আল্লাহ পাপাচারী সম্প্রদায়কে হেদায়েত দেন না। এবার আল্লাহ তাআলা বলছেন যে তুমি তাদের জন্য ক্ষমা প্রার্থনা করো অথবা না করো, উভয় তাদের জন্য সমান। আল্লাহ তাআলা তার নবীকে বলছেন সেই মুনাফিকি চরিত্রের লোকগুলোর কথা বা সেই মুনাফিকদের কথা, যে তুমি তাদের জন্য আমার কাছে ক্ষমা চাও বা না চাও সেটা সমান, সেটা তাদের কাছে কোনো উপকার আসবে না। কেননা তারা মুনাফিক, তাদের অন্তরটা কলুষিত হয়ে গেছে, তাদের অন্তর কালি হয়ে গেছে, তাদের দিলটা যেভাবে কালো একটা, আমরা যেভাবে কোনো হাঁড়ি দেখবেন যেভাবে উনুনে জ্বলে সেটা কালো হয়ে যায়, তো সেরকম অন্তরটাও আল্লাহ তাআলা ওই মুনাফিকি যারা রোগে আক্রান্ত, যারা মুনাফিক চরিত্রের অধিকারী, তো তারা অন্তরটাও কালো হয়ে গেছে। আল্লাহ ওই জন্য বলছেন তাদের জন্য দোয়া করে বা তাদের জন্য ক্ষমা প্রার্থনা করে নবীকে আমাদের নবীর মাধ্যমে আমাদের জানাচ্ছেন যে তাদের কোনো উপকারে আসবে না। আল্লাহ তাদেরকে কখনো ক্ষমা করবেন না, আল্লাহ তাদেরকে কখনো ক্ষমা করবেন না, যেহেতু তারা সৎ কাজের জন্য মুখ ফিরিয়ে নিত, সারা লোক দেখানোর জন্য এগুলো করতো। তাদের কাছে আপনার ক্ষমা, আল্লাহ নবীর ক্ষমা কোনো কাজে আসবে না। আল্লাহ পাপাচারী সম্প্রদায়কে সৎ পথে পরিচালিত করেন না। যারা পাপাচারী, যাদের সমস্ত দিন পাপ কাজে নিমজ্জিত থাকে, তো তাদের আল্লাহ তাআলা কী করে না, সৎ পথে পরিচালিত করেন না। তাফসীরগণ বলছেন যে মুনাফিকি অভ্যাস এবং কুফরির ওপর অটল থাকার কারণে তারা এখন এমন পর্যায়ে পৌঁছে গেছে যে তাদের জন্য ক্ষমা প্রার্থনা করা ও না করা উভয় সমান। যদি এই মুনাফিকি অবস্থায় মারা যায়, তবে যদি কেউ জীবিত অবস্থায় কুফরি ও মুনাফিকি থেকে তওবা করে নেই, তাহলে সে কথা ভিন্ন, এই অবস্থায় তার ক্ষমতা লাভ সম্ভব। কিন্তু যারা ক্ষমা চাইল না, যারা কুফরি অবস্থায় মরে গেল, আল্লাহ তাআলা তাদেরকে কখনোই সৎপথে পরিচালিত করেন না। আপনাকে অবশ্যই, আমাদেরকে অবশ্যই যদি আমরা এরকম চরিত্রের অধিকারী হই, যদি এরকম আমরা লোক দেখানো কাজে যদি অভ্যস্ত থাকি, তো আমাদের এক্ষুনি আমাদের ছেড়ে দিতে হবে। এই আয়াতে এই কথাটাই সারাংশ নিয়ে মানে বুঝতে পারা যাচ্ছে যে আমাদের যদি আমরা লোক দেখানো কিছু করি, বা আমরা যদি এমন কোনো কাজ করি যেটা আমরা শুধু লোক দেখানোর জন্য করি বা বাড়ির লোককে দেখানোর জন্য করি, আমরা যদি কাউকে নির্দেশ না দিই, যদি আমরা সেই কাজটা নিজে না করি, তাহলে আমরা কাউকে বলেও যেভাবে উপকার হবে না, আপনার নিজেরও উপকার হবে না।
তো সুতরাং আমাদের কোনো কাজ, কোনো শরীয়তি কাজ বা আল্লাহ যেভাবে হুকুম করেছেন, যে আদেশগুলো আমাদের করেছেন, সেটা আমাদের করতে হবে এবং নিজেকে পালন করতে হবে এবং অপরকেও পালন করার আদেশ দিতে হবে। যদি কেউ করতে চায় তো ভালো, যদি না করতে চায় তাও ভালো। ওই লোকগুলো যারা করবে না, তো ওই লোকগুলোকেও বলার আপনার যতটুকু আপনার অধিকার আপনি বলে দেন, করবে না করবে সেটা তাদের ব্যাপার। তো এখানে তাদের কথা আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে তাদেরকে বলে না বলে কোনো লাভ নেই বা কোনো মানে উপায় নেই। তারাকে আল্লাহ সৎ পথে পরিচালিত করবেন না যারা এই মুনাফিকি চরিত্রের অধিকারী, যারা এই মুনাফিকি রোগে আক্রান্ত। আল্লাহ তাআলা আমাদের এই মুনাফিকি চরিত্র থেকে, লোক দেখানো ইমান থেকে, লোক দেখানো ইবাদত থেকে আমাদের রক্ষা করেন এবং আমাদের সৎ পথে এবং যেভাবে আমাদের আল্লাহ তাআলা পথ দেখিয়েছেন এবং যেভাবে আমাদের প্রিয় নবী বলে গেছেন তার হাদিসের মধ্যে, সেগুলো আমরা পালন করব ভালোভাবে, অন্তর থেকে, দিল থেকে। এটাই আমি আপনাদের কাছে অনুরোধ জানাবো, এটাই আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ যাতে আমাদের এই মুনাফিকি চরিত্র থেকে বা মুনাফিকি রোগ থেকে আমাদের রক্ষা করেন। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন সবাই। যদি ভিডিওটা ফেসবুকে দেখে থাকেন তো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব ফলো করে নেবেন, আর ইউটিউবে দেখে থাকেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ঘন্টা দেবে রাখবেন। এরকম আরও অনেক কোরআনের আলোচনা, কোরআনের তাফসির সবার আগে পাওয়ার জন্যে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।